শ্রাবণ মাসে কেন ঘটা করে শিব পূজা করা হয়? সংসারে সকলের ভালোর জন্য, আমরা সুখ শান্তির জন্য কম বেশি আমরা কিন্তু ঈশ্বরে বিশ্বাসী, তার পূজা অর্চনা করি আমরা। কথাই আছে, ভগবানকে ভক্তি করে মন ভরে ডাকলে তিনি সব ভক্তের ডাকে সাড়া দেন। তাহলে শুধু শ্রাবণ মাসেই কেন শিব পূজা আরাধনা করি আমরা? এ সময় আমরা বিশ্বাস করি আর কি, পার্বতীর সঙ্গে শিব তার শ্বশুরবাড়িতে বাস করেন। কেন থাকেন তারও কারণ আছে। শিব রাজা দক্ষের কাছ থেকে কথা দিয়েছিলেন তিনি এই শ্রাবণ মাস ভরা তার বাড়িতে থাকবেন। যেখানে শিবের এই নির্বাস পর্ব চলবে সেটি পরে বিখ্যাত দক্ষেশ্বর মহাদেব হিসাবে খ্যাত হয়। এই মন্দির এখন হরিদ্বারে আছে। সে মতোই শিবকে মাস ভরা ভক্তেরা বড় আপন করে কাছে পান আর তার তার পুজো পুজো করে থাকে সারা মাস জুড়ে। সারা মাস জুড়ে করেন ব্রত। আবার অন্য আরেকটি দিক আছে। পুরাণ মতে এই শ্রাবণ মাসে বিষ পান করেছিলেন মহাদেব। বিষ পানের ফলে তার সারা শরীর নীল হয়ে যায়। সেই কারণে তার মাথায় জল বা দুধ ঢেলে পুজো করা হয়। শ্রাবণ মাসের প্রতিদিনই এই আচার পালন করা হয়। তবে যেহেতু সোমবার শিবের বার বলেই পরিচিত, তাই সোমবারই শিবের পুজো হয়। শ্রাবণ মাসের চারটি বা পাঁচটি সোমবার ধুমধাম করে পুজো করা হয়। প্রচলিত বিশ্বাস, শিবের পুজোয় দূর হয় জীবনের সব সমস্যা। সংসারে সুখ শান্তির জন্য, সন্তানের মঙ্গল কামনার জন্য শিবের পুজো চলে পুরো শ্রাবণ মাস ধরে। কথাই বলে দেবাদিদেব মহাদেব, অর্থাৎ সব ঈশ্বরের সেরা শিব। সেই ঈশ্বরের পুজোয় সব মনস্কামনা পূর্ণ হবে, শান্তি মিলবে জীবনে। শ্রাবণ মাসের নিয়ম এরকম আরও অনেক কথা প্রচলিত আছে। তবে শিব পুজোর কিছু নিয়ম বিধি আছে। শিব পুজো করার সময় একুশটি বেলপাতায় চন্দন মাখিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করতে হয়। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবের জলাভিষেক সম্পূর্ণ করতে হয়। জলের দুধ ও কালো তিল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে ভালো হয়। অভিষেকের জন্য তামার পাত্রের পরিবর্তে অন্য কোনো ধাতু পাত্র ব্যবহার করুন। এক্ষেত্রে অভিষেকের সময় মন্ত্র জপ করতে হয়। আর মন্দিরে কিছুক্ষণ ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। বিবাহে বাধা এলে শ্রাবণ মাসে রোজ শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করতে হয়। এটি করলে নাকি শীঘ্র বিবাহযোগ দেখা যায়।
শিব পুজো করলে শ্রাবণ মাসে কি ফল পাওয়া যায়? সমস্ত বিধিনিষেধ মেনে শিব পুজো করলে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, মানসিক শান্তি পাওয়া যায়, শরীর রোগমুক্ত হয়। শ্রাবণ মাস রোজ শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করলে বিবাহে বাধা কেটে যায়, শীঘ্র বিবাহ যোগ দেখা যায়। শ্রাবণ মাসের সোমবারে আপনি কি খাবেন তা জেনে নিন। শ্রাবণ মাসের সোমবারে উপোস করলে সন্ধ্যার সময় ফল খেতে পারেন। ফলের মধ্যে মৌসুমি খাওয়াটাই ভালো, আর এছাড়া কলা, পেঁপে খেতে পারেন, আর কাঁচা নারকেল দুধ এইসবও খেতে পারেন। সাবুর খিচুড়ি, ক্ষীর দিয়ে ব্রত ভাঙতে পারেন। ব্রতকারীদের মনে রাখতে হবে খাওয়ার ক্ষেত্রে সাদা বা কালো লবণ একেবারেই ব্যবহার করা উচিত নয়। শিলা লবণ উপবাসের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। মনে রাখতে হবে ব্রতের দিন খাবারে শুধুমাত্র রক সল্ট বা সৈন্ধব লবণ ব্যবহার করা উচিত। এছাড়া সিদ্ধ আলু বা হালুয়া বানিয়েও খেতে পারেন। শ্রাবণ মাসে উপবাসে মশলাদার এবং বেসনযুক্ত খাবার খাওয়া উচিত নয়। এ সময় বেগুন এবং বাঁধাকপি, পালং শাক, ফুলকপির মতো সবজি, শাকসবজি আর কি খাওয়া এড়ানো উচিত। উপবাসে ছাড়াও শ্রাবণ মাসে অন্যান্য দিনেও মাংস, মদ মতো খাবার থেকে দূরে থাকাটাই উচিত। উপোসের সময় হাইড্রেট থাকা জরুরি, তাই এই দিন প্রচুর পরিমাণে জল, বাটার মিল্ক বা ফলের রসও পান করতে পারেন। ফল, বাদাম জাতীয় খাবারও খেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই দিন মনে পজিটিভ থাকা বেশি দরকার আর আধ্যাত্মিকতার মনোনিবেশ করতে পারবেন। শ্রাবণ মাস মহাদেব মহাদেবের প্রিয় মাস বলে মনে করা হয়, তাই শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে মহাদেব ও পার্বতী আরাধনা করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। শ্রাবণ মাসে ব্রত ভাঙার পর ফল খেতে পারেন, সাবুদানা, দুধ, দুগ্ধজাতীয় খাবার খেতে পারেন। তবে কোনোভাবেই তেল, ভাত, ওটস, বার্লি, ময়দা খাওয়া যাবে না। মদ্যপান একেবারেই করা যাবে না। আদা, রসুন বাদ দিতে হবে। শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি হাতে পরে সবাই। এই কাচের চুড়ি সবুজ রঙের হাতে পরলে বলা হয় সৌভাগ্যের উদয় হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল করে তোলে।
সবুজ এই রং সুখ, শান্তি এবং প্রাণশক্তি দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়, হতাশা থেকে মুক্তি পেতে সাহায্য করে। সবুজ রং চোখকে স্বাচ্ছন্দ্য দেয়, প্রকৃতির রঙও সবুজ এবং প্রকৃতির জীবনের বার্তা দেয়। সবুজ রং অসুস্থ মানুষদের জন্য জীবনদায়ীকারী ওষুধ হিসাবেও কাজ করে। শ্রাবণ মাসে কোন কোন কাজগুলো ভুল করেও করবেন না। যদি এই কাজগুলো করেন তাহলে জীবনে সফলতা অর্জন করতে পারবেন না, সেই সঙ্গে মহাদেব রুষ্ট হবেন। তো জেনে নিন, শ্রাবণ মাসে ভুল করেও মাছ মাংস খাবেন না। শ্রাবণ মাসে স্বাস্তিক থাকার চেষ্টা করুন। সেই সঙ্গে রসুন পেঁয়াজও না খাওয়াই ভালো, কারণ এতে ভোলে বাবা প্রচণ্ড পরিমাণে রেগে যান। এতে আপনি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। দুধ দিয়ে জলাভিষেক করবেন। শ্রাবণ মাসে পারলে নিত্যদিন শিব ঠাকুরকে শিবলিঙ্গে জলাভিষেক করবেন, সঙ্গে দুধ অবশ্যই দেবেন। যদি না পারেন তাহলে সোমবার করে শিব ঠাকুরের মাথায় জল দিতে পারেন। শ্রাবণ মাসে দুধ একদমই খাবেন না, দই না খাবার চেষ্টা করবেন। ধুতরা ফুল বেলপাতা নিবেদন করবেন। শ্রাবণ মাসে শিব ঠাকুরের পুজো করার সময় ভগবান শিবকে তার পছন্দের জিনিস নিবেদন করুন। অবশ্যই ধুতরা ফুল বেলপাতা নিবেদন করুন, তবে ভুলেও কখনো হলুদ সিঁদুর এগুলি অর্পণ করবেন না। এতে কিন্তু মহাদেব রুষ্ট হন। এতে আপনার আর্থিক দিকে অবনতি হতে পারে, কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। কেতকী ফুল নিবেদন করবেন না। শ্রাবণ মাসে মহাদেবের পুজোর সময় শিবলিঙ্গে কেতকী ফুল নিবেদন করা উচিত নয়। এছাড়া দিনের বেলা কখনোই ঘুমোবেন না। যত তাড়াতাড়ি সম্ভব সকালবেলায় ঘুম থেকে উঠে মহাদেবের পুজো করবেন। এতে ভোলা বাবা খুব খুশি হন, এতে আর্থিকভাবেও খুব লাভবান হবেন। তেল মাখবেন না। শ্রাবণ মাসে শরীরে তেল মাখবেন না, কারণ এ সময় শিব ঠাকুরকে তেল অর্পণ করা হয়। সর্ষের তেল শরীরে মাখলে দেবতা রেগে যান। যদি আপনি তেল কোনো কারণে মাখেন তাহলে রূপোর পাত্রে তেল রেখে তবেই তা মাখবেন। গরু বা ষাঁড়কে তাড়াবেন না। যদি এ সময় আপনার বাড়ির দরজায় কোনো গরু বা ষাঁড়কে আসে, কখনোই তাকে মেরে তাড়িয়ে দেবেন না, কারণ এই শ্রাবণ মাস যদি গরু বা ষাঁড়কে মেরে তাড়িয়ে দেন তাহলে নন্দীকে অপমান করা হয়। এতে কিন্তু ভগবান শিব খুব তুষ্ট হন। বড় কাউকে অপমান করবেন না। শ্রাবণ মাসে বড় কাউকে অপমান করবেন না, খারাপ চিন্তা মনে আনবেন না। শিক্ষক, স্ত্রী, পিতা, মাতা, বন্ধুদেরকেও অপমান করবেন না। সকলের সঙ্গে ভালোভাবে কথা বলুন, না হলে শিব ঠাকুরের রোষের মুখে পড়তে হবে আপনাকে। জীবনে কোনোভাবেই আপনি সুখী হতে পারবেন না।
শ্রাবণ মাসের সোমবারে কিভাবে শিব ঠাকুরের পুজো করবেন? শ্রাবণ মাসের সোমবারে সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরে মন্দিরে যেতে হবে বা বাড়িতে শিব পুজোর আয়োজন করতে হবে। আর সঙ্গে রাখতে হবে জল, দুধ, গঙ্গা জল, মধু, দই আর ঘি। পুরাণ অনুযায়ী শিব নিজেই জল, তাই শিবলিঙ্গ জল ঢেলে পুজো করলে বাবা ভোলানাথ তুষ্ট হয়। শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ধুতরো ও আকন্দের মালা দিয়ে নিবেদন করতে হবে। প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। এছাড়া পুজো হয়ে যাবার পর শিবের ব্রত কথা অবশ্যই পড়তে হবে। তাছাড়া ওম নমঃ শিবায় একশো আট বার জপ করতে হবে। পুজোর শেষে ফলাহার করতে পারেন, এতে শিব সন্তুষ্ট হবেন এবং ঘরে সুখ শান্তি বজায় থাকবে। শ্রাবণ মাসে সোমবার শিবের আরাধনা করলে গ্রহ নক্ষত্রের ফল ভালো পাওয়া যায়, পাশাপাশি সমস্ত গ্রহদোষ দূর হয়। মহাদেবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি শীঘ্র আনন্দিত হন। আর যারা উপোস করবেন তারা কিন্তু রাত্রেবেলায় মেঝেতে ঘুমোবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিও কিছু উপকারে আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। তো সবাই ভালো।